আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো পরিকল্পনা ছিল যে ঘরটা ভেঙে ফেলবো, আর ভেঙে ফেলাও দরকার, কেননা বৃষ্টিতে এখন এটা উপরে রাখা খুব রিস্কের। তো গতকালকে বৃষ্টিতে যেখানে ধান শুকানো হয়েছিল, ধানগুলো ভিতরে রাখা হয়েছে, ভিতরে কিন্তু এমনি পানি পড়ে, এটা আপনারা আগে থেকে জানেন। তো এর মাঝেও ওই যে কবুতর দেখতে আসলাম, তার মাঝে এই যে নতুন একটা কবুতর অতিথি হিসেবে আসছে, ওই যে এটা, তো ওইদিকে চলে গেছে। তো এই ঘরটা ভেঙে ফেলা কেন দরকার, আমি আজকে আপনার গতকালকের বৃষ্টির কারণে একটু দেখাই। এই যে দেখেন, এখানে এতটুকু চলে গেছে, এখান থেকে প্রায় বিঘাখানেক ঘর সরে গেছে। তো এই ঘর না সরালে পরবর্তীতে পাশে যে ঘর আছে এর জন্য বিপদ হইতে পারে। তো অবশ্যই ঘর এটা সরাই ফেলতে হবে। আর ঘরের ভিতরে তো দেখতে পারতেছেন, ঘর থাকা থেকে না থাকাই ভালো। তো কবুতর নাই, ঘর আর রাখবো না, তার জন্য এই যে পানি পড়ছে দেখতে পারতেছেন, এখন গ্যাস হয়ে যাবে, এগুলো পরিষ্কার করতে হবে। তো যা বলছিলাম, কবুতর নাই, ঘর রেখার কোনো লাভও নাই। তো সবাই ভালো থাকবেন। এই ঘর অপসারণ করা কয়েকদিনের ব্যাপার, তো মিস্ত্রি পাচ্ছি না, মিস্ত্রির জন্য কাজটা আটকে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।